প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা নতুন উদ্যোক্তা বা নতুন খামার করছেন বা করবেন এরকম পরিকল্পনা করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা দেশি মুরগির খামারটা শুরু করেন। এই সেক্টরে যদি আপনি টাকা ইনভেস্ট করেন ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন। তো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে একটা গাছের ফল দিয়ে আপনারা কিভাবে মুরগির চুনা পায়খানা অর্থাৎ পায়খানা জনিত যত সমস্যা আছে তার সমাধান করবেন অনলি মাত্র একটা গাছের ফল দিয়ে। কিন্তু এই ফলটা কিন্তু আপনাকে পেতেই হবে, সেটা এই ফলটা কিন্তু সাধারণত গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যায়। তো আপনারা যারা গ্রাম অঞ্চলে বাস করেন অবশ্যই আপনারা এই ফলটা পেয়ে যাবেন। আর বিশেষ করে এই শীতের সময় আপনারা জানেন যে মুরগির যে প্রধান যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ঝিমানো রোগ এবং পায়খানা, অর্থাৎ পায়খানার নালিতে দেখবেন যে সাদা চুনা, এক কথায় চুনা পায়খানা যেটা বলে চুন চুন যেটা থাকে ওইটা আসলে এইটা সমস্যা বেশি হয়। আর একটা রোগ হয় সেটা হচ্ছে রানীক্ষেত। তো রানীক্ষেত যদি আপনি ভ্যাকসিন দিতে পারেন, আসলে রানীক্ষেত ভ্যাকসিনের দামটা কিন্তু আহামারি বেশি না। আসলে আমরা যারা আপনারা যারা গৃহিণী আছেন অর্থাৎ যারা বাড়িতে থাকেন আর কি, তাদের পক্ষে আসলে সবার পক্ষে এই ভ্যাকসিনটা সংগ্রহ করা খুব টাফ হয়ে যায়। তার কারণে সবাই আসলে ভ্যাকসিনটা নিয়ে আসতে পারে না, কিন্তু ভ্যাকসিনের দামটা কম। তো এই ক্ষেত্রে যদি আপনি একটু কষ্ট করে এখনও যারা খামার মুরগি আছে অবশ্যই পাঁচটা তিনটা দশটা বড় মুরগি যাদের আছে বা বাচ্চা মুরগি যাদের আছে, ধরেন বিশটা পঁচিশটা যাদের এই বড় মুরগি বা বাচ্চা মুরগি আছে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে সরকারি হাসপাতাল থেকে অর্থাৎ প্রাণী পশু হাসপাতাল থেকে অবশ্যই আপনারা এই ভ্যাকসিনটা সংগ্রহ করবেন। এই ভ্যাকসিনের দামটা অনলি মাত্র পঁচিশ টাকা। আপনি প্রায় একশো মুরগিকে আপনারা এই ওষুধটা দিতে পারবেন। তো এইটা যদি দেন তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। এবং আপনার যদি প্রাথমিক যে কোনো সমস্যা হয়, চুনা পায়খানা বা ঠান্ডাজনিত সমস্যা, তাহলে আপনারা যে ওষুধই দেন না কেন সেটা আপনার ওষুধটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। যদি বলেন যে কিভাবে কাজ করবে, অবশ্য আপনার যদি অ্যান্টিবায়োটিক অর্থাৎ ভ্যাকসিনের ডোজটা যদি করা থাকে তা তাহলে আপনার যে কোনো ওষুধই কিন্তু কাজ করবে। আর যদি আপনার ভ্যাকসিনটা না দেওয়া থাকে তাহলে আপনি যে ওষুধই দেন না কেন কাজ কম করতে চাইবে, কাজ করবে না তা কিন্তু না, কাজ কম করতে চাইবে। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে ভ্যাকসিনটা আসলে মুরগিকে ভ্যাকসিনটা দেওয়ার চেষ্টা করবেন। তো এই ভ্যাকসিনটা দেওয়ার পরে আপনার মুরগির যদি এই আমাশয়জনিত বা রানীক্ষেতের সমস্যা হবে না ইনশাল্লাহ। তো তারপরেও যদি আপনার মুরগির ঠান্ডাজনিত সমস্যা বা আমাশয়জনিত সমস্যা যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা এই গাছগাছালি অর্থাৎ ফল যেগুলো আমি আসলে আপনাদেরকে দেখাই, তো এইগুলো দিয়ে যদি আপনি একটু চেষ্টা করেন তাহলে দেখবেন যে আপনার ওষুধ খরচটা কিন্তু কম হবে। আর ইনশাল্লাহ আপনার মুরগিগুলো পুরা শীতে পুরা শীতে আপনাকে কিন্তু টাকা দিয়ে আর ওষুধ কেনা লাগবে না। তে আপনারা চেষ্টা করবেন যে আপনার আশপাশে যে সকল গাছগাছালি আছে, অর্থাৎ আপনাদেরকে চেনা লাগবে। আপনি যদি চিনতে পারেন তাহলে কিন্তু আপনি এই গাছপালা দিয়ে অর্থাৎ পাতা দিয়েই কিন্তু আপনার মুরগিগুলো সুস্থ রাখতে পারবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনার ওষুধ খরচটা যদি আপনার কম হয় তাহলে দেখবেন যে অনেক টাকা আপনার বেঁচে গেছে। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনারা যারা খামার করতে চাচ্ছেন অবশ্যই আপনারা দেশি মুরগিতে ইনভেস্ট করেন, ইনশাল্লাহ আপনারা একটা সফলতা পাবেন। তো আমি আজকে ফলটা নিতে আসছি এখন একটা জোরের মধ্যে। তে এই গাছটা, এই যে বাঁশ গাছের সঙ্গে যে গাছটা দেখছেন এটাই হচ্ছে সেই গাছ। এই গাছটা কিন্তু সাধারণত গ্রাম অঞ্চলে পাওয়া যায়, তারপরে শহরে পাওয়া যায়, কিন্তু রাস্তার ধারে পাওয়া যায়। আমি আসলে শহরে থাকি না, আমি গ্রামে থাকি, এই জন্য আমি দেখাচ্ছি। তো এই দেখুন এই ফলটা, এই ফলটাই কিন্তু আমি আসলে আমার মুরগিকে খাওয়াইছি আর কি। তো আপনারা এটা খাওয়াবেন হচ্ছে, এটা হচ্ছে গা অতিরিক্ত কষ। এই এই ফলের নাম হচ্ছে গাবে, গাব গাছ, গাব ফল। এই ফলটা কিন্তু মানুষও যদি আপনার যদি ব্যক্তিগত যদি আমাশয়জনিত সমস্যা হয়ে থাকে তাহলে যদি আপনারা এই ফলটার যদি খান, আসলে এই ফলটা পাকলে পরে খুব সুন্দর লাগে। তো আপনারা কে কে এই গাব ফল পাইছেন খাইছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। তো এই এই ফলটা যখন পাকে আসলে খুব দেখতে খুব সুন্দর লাগে, হলুদ টাইপের, তে স্বাদটা অনেক সুন্দর। তে আপনারা এটা খাওয়াবেন হচ্ছে সকালবেলা বাসি পেটে, কিন্তু আপনি যদি আপনার মুরগিকে খাওয়ান তে তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। দেখুন আমি এই গাব ফলটা আমি কিন্তু ফাটাইছি, তে ফাটানোর পরে ওর যে বিচিটা দেখছেন, বিচি সহ এই পুরা গাবটাই হচ্ছে ভিজে রাখবেন। ভিজিয়ে রাখার পরে আপনার পরের দিন সকালে, একদম সকালে আপনারা এটা যে রস হবে।